কে রে ফিরোজ, তুই বিয়ে করিস নি?
বিয়ে তো করছি রে।
শ্বশুর বাড়ি যা দাওয়াত টাতি খাই আসিস নি?
শ্বশুর বাড়ি যামু আর না পরে।
ও, আমি তো শ্বশুর বাড়ি গেছিলাম বুঝছু, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। সেই আমাক মনে কর 6 লিটারের একখান স্পিরিটের বোতল দিছে।
আমাকেও আমার বউ ফোন দিছিল, কইছে যে এক সাসপেন খালি গোস্তই খেয়ে দিছে আমার জন্য।
এ, তো তুই তো শ্বশুর বাড়ি যাসনি? এই, বদলা,
কি কস? কি, কি?
তুই তো শ্বশুর বাড়ি যাসনি?
এই, আস্তে কবি, ভয় করছি মনে হয়, না, না, ভয় করছি, ওরে, ওরে, ভয় করছি রে।
এ, কি কথা কয় আগে?
শ্বশুর বাড়ি গেছিলু?
আমি তো বিয়ে করিনি দোস্ত, আমার শ্বশুর কোন দিকে?
শ্বশুর বাড়ির যে খাওন রে, বিয়ের যে মজা, শুধু খাওন আর খাওন।
আরে।
আমার বিয়ে, আমার শ্বশুর বাড়ি কি দিছিল জানিস?
হ্যাঁ।
6 লিটারি একটা মনে কর স্পিরিটের বোতল দিছে।
হ্যাঁ।
ওয়াক বলে
এক সাসপেন খালি গোস্তই দিছে।
গোস্তই বলে দিছে।
যে গোস্ত খাবো।
খাওন আর খাওন। এমনি গোস্ত, কুরবানির ঈদ।
কোনো না নাই।
দাঁড়া আগে শুনি। এ দাঁড়া আগে, একটা শুনি আগে, দাঁড়া, একটা
কোনো না নাই, খালি মনে কর খাবোই।
হ্যাঁ।
তোক মনে কর শালি আসে, ইনকে হাত পা সত্তাবি, সৌরি কই বাবা খাও, খাও, খাও।
করছে বউয়ের সাথে শালিও ফ্রি।
কবি খাই খাও, যে শান্তি, ইনকা শান্তি পৃথিবীর কোনোটা নাই, মনে কর পুরো জান্নাত।
এই দাঁড়া, আরে দোস্ত, তুই আমাকে আগে কইবি না।
এই সময় সময় আছে কুরবানির, এখনো বিয়ে করলে মানুষের বাড়ির গোস্ত টোস্ত আছে, খাবার পাবো। যা এখনই বিয়ে কর।
আমি তাহলে আজকে আবার কমু।
হ্যাঁ, যা তো বাবুক দেখো।
এই দোস্তটা শুনে নই।
ক, তে শোন, ওর বাড়ি তো মনে কর সেই খাওয়া।
দোস্ত, তোমারটা কি? কও দেখি, শুনি।
তো আমাদের থেকে শুনলু, আমরা শ্বশুর বাড়িতে কেঙ্গারে খাইছি। তুইও বিয়ে কর, যা মনে কর শ্বশুর বাড়ি তুমি খাওয়ার পাবো খালি।
এই সর্বনাশ, এত খাওয়ান দিস তোকে রে।
খুব খালি মনে কর খাইছি, খাইছি।
ভরপুর।
খাইছি মনে কর।
আচ্ছা, তুই শোন।
আচ্ছা, আমি কই আগে শোন।
পাতলা পায়খানা হয় নাই তোর তো?
না, না, আমি মনে কর খাইছি, খাইছি। ফির মনে কর খলসি গ্রামের জন্য সবার জন্য ফির বান্ধে দিয়ে পাঠাছে।
হাই সর্বনাশ, দোস্ত, গোশ কি আমার সারা।
হ্যাঁ, তাড়াতাড়ি তোর আব্বাক যা কোয়া, হামাক আজি এক্ষুনি বিয়ে করে দিবে।
এক্ষুনি বিয়ে করে দিতে পারবো তো।
বিয়ের গেরা তোল, বিয়ের গেরা তোল।
বিয়ের গেরা তোলা লাগবো।
এখনো মনে কর মানুষের বাড়িতে মাংস টাংস আছে, তো শ্বশুর বাড়িতে মনে হয় গরু টরু কুরবানি দিছে, মাংস থাকবি। বিয়ে করলেই খাওয়া।
এই শালা, আমি তো বিয়ে করিনি দোস্ত।
বিয়ে কর, এই সময় বিয়ে কর, খাওয়া ডবল পাওয়া যাবে আরো।
আচ্ছা দোস্ত, কত বিয়ের কিরম মজা, কত বিয়ে কসে?
ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে বাড়ি খাবি, দুই ঠ্যাঙ্গে একসাথে বাড়ি খাবি, বুঝছু?
তাম্বু আন্ধার হবো না তো বিয়া?
তাম্বু আন্ধার হয়ে যাবে, ঝাপও আন্ধার হয়ে যাবে।
হাই হাই, উস্তাদ কয় কি রে? দোস্ত, তাম্বু আন্ধার হলে আমি থাকবো কেমনে?
তুই তোর বাবুক যায় কয়, এমনি দেখবি, হাজাক জ্বলে, বইয়ের আলো জ্বলে উঠবি।
ওই আব্বা কোটি গেল রে, দোস্ত, আব্বা কই, আব্বা কই?
আব্বা দেখে ওই পাতার মধ্যে কাম ধান বান্ধিচ্ছে।
হাসাই কইতেছ?
হ্যাঁ, হ্যাঁ।
ওরে আব্বা রে, আব্বা।
বিয়ের গেরা তোল।
আব্বা কোটি গেল রে, দোস্ত?
তাড়াতাড়ি বিয়ের গেরা তোল, যা, যা,
আব্বা কোটি গেল রে, আব্বা?
তাড়াতাড়ি যা, তোর আব্বা কাছে বিয়ের গেরা তোল।
আব্বা। দোস্ত।
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বিয়ের গেরা তোল।
দোস্ত।
হ্যাঁ, যা, যা,
কারো কইস না, কারো কবি না কিন্তু।
না, না,
একেবারে গারুম, একেবারে গারুম কিন্তু। আচ্ছা, আমি আসি দোস্ত, থাকিস।
হ্যাঁ, যা।
দোস্ত, থাকিস, আসি, আসি। ওরে আব্বা, ও আব্বা, আব্বা।
ভাই, একলা একলা কাম করা নাগে, তামান টান একলা হয়। হ্যাঁ, হ্যাঁ। তাহলে তো বাপ সুদা। একটা ভাত দেবো না আজ এখন।
আব্বা, কোথায় গেছে রে আমার আব্বা? ওই আব্বা!
এ, কি হয়েছে?
আমার বিয়ে কেন উঠছে আব্বা? সবাই বলে গুস্ত খেছে। আব্বা, ওই আব্বা, তোমার বলে ঠ্যাং ধরে মেয়ে আব্বা, আমার বিয়ে করে দাও। ওরে আব্বা।
কি হয়েছে?
আরে, আমার কথা হুনো তো তুমি আগে, বাল। বও, বও, এনে বও, আগে বও, এনে বও আগে।
সাইড দে, সাইড দে।
আব্বা, বও, বও। আমার সোনা বাবা গেছি, লক্ষ্মী বাবা।
কি হয়েছে?
বাবা, তুমি শোনো, তোমার যখন বিয়ে করা হয়েছিল, তুমি বিয়ে করছো না? শ্বশুর বাড়ি গেছো, শ্বশুর বাড়ি থেকে তুমি ভালো মন্দ খাইছো, খাওছো না?
হ্যাঁ।
আমার না বিয়ে করে দাও না বাবা। ওরা না বিয়ে করছে, বিয়ে করার পর শ্বশুর বাড়ি থেকে বলে এক ট্রাক বলে গোস্ত নিয়েছে, নিজে বলে পুরো সাহপাড়া খলসিটির লোকরে খাওয়াইছে। তা আমার বিয়ে না করলে আমি নেবো কেমনে? আমি দুই ট্রাক বিয়ে নেবো। আব্বা, তুমি বিশ্বাস করো আমারে, তুমি বিশ্বাস করো আব্বা। ভালো না বাবা, ভালো আব্বা, আমার ভালো বাবা। আব্বা রে, তোর পাও ধরে কই আব্বা, আমি বিয়ে করে দি আব্বা। ওই আব্বা, বিয়ে দে, আব্বা, আয় না আব্বা, আয়, আয়, আয়।
আরে
আমার বিয়ে করাবি না কো? বিয়ে করা দি, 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 দি। আমার বিয়ে করা দে আব্বা, আমার বিয়ে করা দে।
দাঁড়া দিচ্ছি।
আয় আব্বা, তুই আমার লগে আয়। ও দোস্তরে নিয়ে যা, বিয়ে করামু আজকে আয়।
এ বস, এ বস।
বমু।
বিয়ে তো হামও করছি।
হ্যাঁ।
ইনকে গেরা উঠছিল আমার।
আব্বা, তুমি বুঝলা না, তোমাকে ওই ডিজিটাল যুগ বাবা চলবো না এখন। এখন কি জানো? হংকং যুগ, হংকং যুগ, তুমি বুঝলা না রে আব্বা। আমি কি যে বুঝামু রে আব্বা?
বিয়ে করামু।
কবে বিয়ে করাবা কও আগে? কও চাই তুমি, তুমি তো খালি কও বিয়ে করামু, তোর বিয়ে করামু। কনে বিয়ে করাও তুমি?
খুব গেরা উঠছে।
হায় সর্বনাশ। আমি কি দে বুঝাই রে? এই আব্বারে আমি কি দে বুঝাই রে? তুই দিনের বেলা বুঝোস না তুই। এই সময় কি বিয়ে করে, বিয়ে করে, বিয়ের গেরা আটকে রাখান যায়? আমি তোমার সব কাজ করে দিমু। ওই আব্বা।
হ্যাঁ।
সবাই তো বলছে সামনে কুরবানি ঈদ, তা সামনে ঈদ যে তা গোস্ত মোস্ত খাওয়া লাগবো না? তা বিয়ে করা লাগবো তো, বিয়ে না করলে হবো তা? আমাদের বিয়ের গেরা উঠালে বেটা, তুই বুঝোস না, তুই একের গাড়ি হেলামু কিন্তু একটা দে। উঠ, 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 বিয়ে করুম, উঠ, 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 উঠ। এই উঠ।
আরে যাচ্ছি।
এই, এ দেখা দূর, এ দে, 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 উঠ।
আচ্ছা, গেরা উঠছে।